বিকেলবেলা ছোট্ট ছেলেমেয়েরা সবাই যেত খেলতে দৈত্যের বাগানে। মস্ত বড় বাগান, ঘেরা নরম ঘাসের চাদরে। এখানে বসন্তকালে পিচ গাছে ভরে যায় অজস্র মঞ্জুরি, আর হেমন্ত এলে ডালে ডালে ঝোলে সোনালি সেই ফলগুলি। সেই বাগানে পাখিরা মনের সুখে গান গাইতে থাকে। সেই গান শুনে খেলা থামিয়ে ছেলেমেয়েরা বিভোর হয়ে থাকে। মজায় তাদের কাটছিল রোজ বিকেলবেলা। কিন্তু হঠাৎ দৈত্য ফিরে আসতেই বন্ধ হলো তাদের খেলা। সাত বছর সাত মাস পর দৈত্য ফিরল বাড়ি। গিয়েছিল সে খোক্ষসের ডেরায়, হয়তো হাওয়া বদল, নয়তো দরকারি। ফিরে দেখলো ছোট ছেলে মেয়েরা খেলছে তার বাগানে। দেখেই সে রেগে গেল, বলল হেঁকে, কি করছো তোমরা এখানে? আমার বাড়ি, আমার বাগান, আমি থাকবো এখানে। খেলতে হলে আমিই খেলবো, আর কেউ খেলবে না বাগানে। এই বলে বাগানের চারদিকে তুলল উঁচু পাঁচিল আর লাগালো নোটিশ বোর্ড, যেথায় বড় বড় করে লেখা, হেথায় বাচ্চাদের খেলা বাতিল। বড় স্বার্থপর দৈত্য। বাচ্চাদের খেলা বন্ধ হলো, গেল না তারা বাগানে। খেলতে লাগলো রাস্তার মাঝে, ধুলো বালি আর কাঁকড়ে। কিন্তু তাদের মনেও বড় দুঃখ বাগানে না খেলতে পারার। তাই উঁচু পাঁচিলের আশেপাশে চেষ্টা করত ঘোরার। এরপর এলো বসন্ত, সবুজ হয়ে উঠল দেশ। গাছে ছোট ছোট মঞ্জুরিতে ভরে উঠল, পাখির কলরবে চারদিকে মুখরিত বেশ। কিন্তু দৈত্যের বাগানে এলো না বসন্ত, রয়েই গেল শীত। খুশি হলো তুষার আর বরফ, কারণ তারা বুঝলো তারাই থাকবে এই বাগানে বারো মাস ঠিক। নেমন্তন্ন করলো তারা উত্তরে হাওয়া ও শিলাবৃষ্টিকে, যারা আষ্টে পিষ্টে বেঁধে ফেলল দৈত্যের বাগান ও বাড়িটিকে। একদিন দৈত্য জানলায় বসে বাগানের দিকে তাকিয়ে ভাবছে নিজের মনে, এবারে শীত বড়ই কঠিন, বসন্ত আসবে কবে কে জানে। কিন্তু দৈত্যের বাগানে এলো না বসন্ত, এলো না আর গ্রীষ্ম, বারো মাসই রইল শীত। শিলাবৃষ্টি, উত্তরে হাওয়া আর তুষার বরফের দাপাদাপিতে নড়ে গেল বাগানের ভিত।
একদিন সকালবেলা দৈত্য বিছানায় শুয়ে আছে। এমন সময় ভারী সুন্দর গান তার কানে ভেসে আসে। আসলে একটি ছোট্ট দোয়েল শিস দিচ্ছিল তার জানলার বাইরে। অনেক দিন পাখির আওয়াজ না শোনায় সে ভেবেছিল এমন গান আর হয় না, শোনেনি সে কোনো দিন কোনোখানে। এক লাফে সে নেমে পড়ে, জানলা দিয়ে দেখে এক অপূর্ব দৃশ্য সে দেখেনি এর আগে। দেওয়ালের মাঝে ছোট একটু গর্ত ছিল বাগানে, সেখান দিয়ে কেমন করে শিশুরা ঢুকছে ভিতরে। প্রতিটা শিশু বসে আছে এক একটি গাছের ডালে। প্রতিটি গাছ ভরে উঠেছে ফুলে আর ফলে। পাখিরা খুশিতে উড়ে বেড়াচ্ছে কিচিরমিচির করে। সবুজ ঘাসের ফাঁক দিয়ে ফুলেরা উঁকি দিচ্ছে টুকি দেবে বলে। সুন্দর করে সেজে উঠেছে বাগানের চারিদিকটা। শুধু ফুলেরা এক কোণে এখনো রয়েছে শীত, ঘেরা রয়েছে সাদা বরফের চাদরটা। দৈত্য সেথায় দেখতে পেল ছোট্ট একটি ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে সে যে পাচ্ছে না গাছের ডাল নাগালে। দেখতে দেখতে দৈত্যের হলো ভীষণ দয়া, অনুতপ্ত হলো সে, বুঝলো কেন হচ্ছে না তার বাগানে ফল ফুল আর পাখির মেলা। তখন সে নিচে নেমে বাগানের দিকে যায়। বাগানে দৈত্যকে আসতে দেখেই ভয়ে বাচ্চারা পালাতে চায়। দাঁড়িয়ে শুধু সেই ছোট্ট শিশু, চোখে ভরা জল নিয়ে। দৈত্য তাকেই কোলে তুলে বসিয়ে দিল গাছের ডালে গিয়ে। খুশিতে ছোট শিশুটি জড়িয়ে ধরল দৈত্যকে। তখনই গাছটাতে মঞ্জুরি ভরে উঠল, নানান পাখি সুন্দর করে একসাথে গান ধরল। অন্য বাচ্চারাও বুঝতে পারে দৈত্য নেই আর বদমেজাজি। তারাও বাগানে ফিরতে লাগলো সঙ্গে নিয়ে বসন্তের হাসি। তখনই দৈত্য বলে উঠল, শোনো বাচ্চারা শোনো, এই বাগান তোমরাই খেলবে, এই বাগান তোমাদেরই জন্য। বলেই নিজে ভেঙে দিল বাগানের সেই দেওয়াল। ছোটদের সাথে হৈ হৈ করে খেলতে লাগলো। সেই দৃশ্য দেখে বাকি লোকেদের মন উল্লাসিত হয়ে উঠল। সারা দিন খেলার পর বাচ্চারা বিদায় নিতে এলো দৈত্যের কাছে। দৈত্য তখন সেই ছোট্ট শিশুটিকে দেখতে না পেয়ে অন্য বাচ্চাদের জিজ্ঞেস করলো সে কোথায় থাকে। বাচ্চারা কেউই বলতে পারল না সেই শিশুটি কোথায় থাকে।
কেউ আবার বলল সে হয়তো চলেই গেছে আগে। দৈত্য বাচ্চাদের বলে দিল আগামীকাল সেই শিশুটিও যেন আসে। আসলে দৈত্যকে অমন আদর করাতে দৈত্য ভালোবেসে ফেলেছিল তাকে। রোজ বিকেলবেলা ছেলেমেয়েরা বাগানে খেলতে আসে, কিন্তু দৈত্য যাকে দেখতে চাইতো সেই শিশুটি আর আসে না তাদের সাথে। দৈত্যের সাথে সব বাচ্চাদের জমে উঠল ভাব। তবুও দৈত্যের মনে একটাই কষ্ট, সেই ছোট্ট শিশু কেন আসছে না তার কাছে? তার উপর কি তবে করেছে রাগ? এমনি করে কয়েক বছর কেটে গেল তার। এখন সে বুড়ো হয়েছে, ছুটোছুটি করে খেলতে পারে না আর। শীতের এক সকালবেলা সে জানলা দিয়ে তাকালে অবাক আর বিস্ময় তার মনে ফুটে ওঠে। বাগানের কোণের গাছটি ফুটফুটে সাদা মঞ্জুরিতে ঢাকা, তার ডালগুলি সব সোনালি আর ঝুলছে রূপালি ফল থোকা থোকা। তার নিচে সে শিশুটি যাকে সে ভালোবেসেছিল, সে যেন তাকে দেখে হাসছে, বলছে, নিচে নেমে এসো। দৌড়ে সে নিচে নেমে সেই শিশুটির কাছে গেল। সামনে গিয়েই তার রাগে চোখ মুখ লাল হয়ে গেল। শিশুটির দুটি হাতে ও পায়ে রক্ত লেগে আছে। চেঁচিয়ে উঠে দৈত্য বলল, আগে বলো কে মেরেছে তোমাকে? আমি আমার তলোয়ার নিয়ে এখনই যাচ্ছি সেখানে, মেরেই ফিরব, তুমি থাকো এখানে। ছোট্ট শিশুটি বলল তখন, তুমি শান্ত হও এবার, এ ব্যথা কেউ দেয়নি আমায়, এ ব্যথা ভালোবাসার। দৈত্যের তখন কেমন যেন করে উঠল শরীরে, হাঁটু ভেঙে বসে পড়ল সেই শিশুটির সামনে। ছোট্ট শিশুটি দৈত্যের মুখের দিকে তাকিয়ে হেসে বলল, আমাকে তুমি তোমার বাগানে খেলা করতে দিয়েছিলে, আজ তুমি আসবে আমার বাগানে। আকাশের দিকে তাকিয়ে বলল, স্বর্গ ওই ওখানে। এরপর যখন বিকেল হলো, ছেলে মেয়েদের দল হুড়োহুড়ি করে বাগানে এসে ঢুকলো। এসেই অবাক হয়ে তারা তাদের বন্ধুকে গাছের তলায় পড়ে থাকতে দেখল। সাদা মঞ্জুরিতে ঢাকা তার গোটা শরীর, মুখে এক অনাবিল হাসি নিয়ে সে ঘুমিয়ে পড়েছে গভীর। নমস্কার। আপনাদের ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই করে দেবেন। ধন্যবাদ।